আকাশ ঘন কালো, বাতাসও ছিল ভারী। আর এর মাঝেই ইরানের মাটি থেকে উঠে এসেছিল ধ্বংসের বার্তা। ছোড়া হয়েছে একের পর এক মিসাইল। এতদিন পর্যন্ত যা ছিল শুধু অনুমান আর গুজব, এবার সেটাই পরিণত হলো স্বীকারোক্তিতে। অবশেষে দখলদার ইসরায়েল মেনে নিয়েছে তাদের সামরিক স্থাপনায় সত্যি আঘাত হেনেছে ইরানের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। গেল আট জুলাই এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা পরিচয় গোপন রেখে সংবাদ মাধ্যম রয়টার্সকে জানায়, ইরান থেকে ছোড়া কিছু ক্ষেপণাস্ত্র তাদের অবকাঠামোয় আঘাত করেছে। যদিও তার দাবি খুবই সীমিত জায়গায় এসব ক্ষেপণাস্ত্র পড়েছে, আর যেসব ঘাঁটিতে পড়েছে সেগুলো এখনও সক্রিয়। কিন্তু এখানেই শেষ নয়, তিনি এড়িয়ে গেছেন আরও বড় এক প্রশ্ন, আসলে কোথায় পড়েছিল সেই মিসাইলগুলো, কি পরিমাণই বা ক্ষয়ক্ষতি হয়েছিল, কতজন সৈন্য হয়েছে আহত বা নিহত, এসবের কিছুই খোলাসা করেননি তিনি। কিন্তু সেই শূন্যতাই যেন ভরাট করেছে স্যাটেলাইট ছবি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph জানায়, যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটির স্যাটেলাইট বিশ্লেষণ অনুযায়ী ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের পাঁচটি সামরিক স্থাপনাকে লক্ষ্য করে সাফল্যের সঙ্গে আঘাত হেনেছে। এই হামলার সূত্রপাত হয়েছিল গেল তেরো জুন রাতে, যখন ইসরায়েল প্রথমবারের মতো সরাসরি আঘাত আনে ইরানের মাটিতে। এরপর বারো দিন ধরে চলেছিল তুমুল সংঘর্ষ। সেই সময়টাতে ইসরায়েল বারবারই দাবি করেছিল ইরান শুধু বেসামরিক এলাকাগুলোতেই আঘাত হেনেছে, সেনাবাহিনীর কোনো ক্ষয়ক্ষতির কথা তারা স্বীকার করেনি, শুধু প্রকাশ করেছিল বেসামরিক হতাহতের তথ্য। কিন্তু এবার পাল্টে গেছে সেই গল্প, এমন এক মুহূর্তে যখন একের পর এক বেরিয়ে আসছে গোপন সত্যগুলো। ইসরায়েলের এই স্বীকারোক্তি যেন এক বিশাল টার্নিং পয়েন্ট। একদিকে আছে যুদ্ধের রাজনৈতিক চালচিত্র, অন্যদিকে আছে বাস্তবের রক্তাক্ত প্রতিচ্ছবি, ক্ষতবিক্ষত সামরিক অবকাঠামো। এই ঘটনা কেবল সামরিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি সেই মোড় বদলের ইঙ্গিত দেয় যেখানে সত্য চাপা থাকলেও শেষমেশ আলোর মুখ দেখে, যে সত্য ভয়াবহ তবু অনস্বীকার্য। Howlader Shamim, R T V.